Bangladesh ক্রিকেট দলের দেওয়া ক্ষত শুকাইতে না শুকাইতেই আবার সামনে দুঃসংবাদ। সেই দুঃসংবাদটা হচ্ছে India র সাথে রাত সাড়ে আটটার সময় বাইশ তারিখেই খেলা। এখন যে কথাটা সামনে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে India র সাথে কি জেতার ক্যাপাবিলিটি Bangladesh এর আছে কি ভাই? কি মনে হয় Bangladesh কি জিতবে? সম্ভাবনা আছে?
না ভাই, জিতার থেকে হারার সম্ভাবনাই বেশি।
আসলে সম্ভাবনা তো থাকতেও পারে নাও পারে, কিন্তু Bangladesh যেভাবে খেলতেছে এইভাবে যদি খেলে আসলে তাহলে সম্ভাবনা ওই নাই বললেই চলে। তারপরেও যে কথা দাঁড়াইতেছে সেটা হচ্ছে যে আসলে খেলা দেখার ইচ্ছা কি আমাদের মধ্যে থাকে। আমরা যদি দু একজনের জিজ্ঞেস করি যে ভাই খেলা কি দেখবেন নাকি, তখন তারা ওই আশা হতো, ভাই কি খেলা দেখবো, এইভাবে খেললে খেলা দেখা যায়। ভাই আপনি কি খেলা দেখবেন তো?
ইচ্ছা নাই, বাট দেখা যাক, দেখতেও পারি।
সবারই ওই ভাইয়ের মতোই একই মতামত, ভাই খেলা কি দেখব, যাই হোক খেলা দেখবো না দেখবো এই সব কিছুর মধ্যেও আসলে ওই যে জিনিসটা লুকায়িত থাকে সেটা হচ্ছে Bangladesh এর ব্যাটিং, বোলিং, ফিল্ডিং। এগুলো নিয়ে অনেকবার কথা হচ্ছে, সামনে আরো কথা হবে, আমরাও কথা বলতেছি। আসলে ব্যাটিং যে প্রদর্শনী, বোলিংটা আমি বাদ দিয়ে রাখলাম, ব্যাটিংটা যে প্রদর্শনী আসলে ওটা কি বলবো, Super8-এ আসলে চলার মতো ব্যাটিং। আপনি Bangladesh এর ব্যাটিংটাকে বলতে পারবেন যে Super8-এ যেগুলো দল উঠছে তার মধ্যে চলা একেবারে চলবে এই টাইপের ব্যাটিং, বা সেমিফাইনালে নিয়ে যাবে এই টাইপের ব্যাটিং, না বলার সুযোগ নাই ভাই। একইভাবে বোলিং এর কথা যদি বলি, অস্ট্রেলিয়ার বিপক্ষে ওই ব্যাটিং এর মতোই ছন্ন ছাড়াই আগে ভালো করছে, ঠিক আছে, পিচ অনুযায়ী ভালো করছে। এখন আপনি তো অন্য পিচে আসছেন, আপনি ব্যাটিং পিচে আসছেন, তাহলে আপনার সেটাকে ভালো করতে হবে না নাকি? না ভালো করার কোনো দায়বদ্ধতা নাই যে বোলিং পিচ দিলেই ভালো করবো, এছাড়া ভালো করবো না।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ ভাই, দায়িত্ব আছে, ভালো করতে হবে, না করলে আর অপশন নেই। কারণ একটা ম্যাচ আসছে আর একটা ম্যাচ হারলেই বাড়িতে, যদি জিতে তাহলে সুযোগ থাকে। একেবারে সোজা সাপটা কথা। এই জায়গা মানে দেই মেই খারাপ করার কোনো অপশন নাই, ভালো করতেই হবে। ভালো করার ইচ্ছা না থাকলেও ভালো করতে হবে, ভালো করার ইচ্ছা থাকলেও ভালো করতে হবে। ওই যে বললাম, ইচ্ছা না থাকলে তারপরের দিন খেলা, একদিন পরে খেলা, সেই খেলা খেলা মোটামুটি ফ্লাইটে ওইটা Bangladesh এ। এই হচ্ছে অবস্থা। আমরা আসলে বিশ্লেষণ করতেছিলাম যে Bangladesh এর হার এড়ানোর উপায় কি। তো ভাই আমরা বলতেছিল যে আসলে হয়েছে কি, Bangladesh দল তো কয়েকটা ম্যাচ জিতছে, তো মানুষও আসলে দোয়া করা ছাইড়ে দিছে আর Bangladesh দলও দোয়া চাওয়া ছাইড়ে দিছে, যার কারণে আসলে ম্যাচ জেতার কোনো অপশন নাই, হারতে হইতেছে। হাসির কথা হইলো এটাই সত্যি ভাই, যে Bangladesh দল যে এফোর্টটা আগে দিচ্ছিল বা ওই এফোর্টটা আপনি অস্ট্রেলিয়ার সাথে দেখেন নাই, ঠিক আছে, ওই সোজা দোয়া চাওয়ার মতোই যে ভাই আমাদের জন্য দোয়া করেন, ওই দোয়া চাওয়া ছেড়ে দিছে, আমরা দোয়া করা ছেড়ে দিছি, আমরা ভাবছি Bangladesh তো ভালোই খেলতেছে, জিততেছে, ওইটাই হয়েছে কাহিনী ভাই, এছাড়া আর কিছুই না।
তখন আবার ওই বাইরে জিজ্ঞেস করলাম যে ভাই খেলা দেখবার বসে কি তাহলে মোনাজাত ধরবো? তখন উনি ভালো একটা উত্তর দিছে যে খেলা দেখবার বসে মোনাজাত ধরবেন, আসলে প্লেয়াররা যদি জিততে না চায় তাহলে আপনার মোনাজাত ধরেও লাভ নাই। আগে তাদের মাঠে নেমে তারা কি করে, তাদের মন কি চায়, তারা কি জিততে চায় না হারতে চায়, তার উপরে হচ্ছে আপনার দোয়া করা। আপনি চেষ্টা করলেন না, দোয়া করলো আরেকজন, কাজ হইতো না, কাজ হবে না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, Bangladesh এর ব্যাটিং বোলিং পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, হবে সামনে, যেটা আমি বারবারই বলতেছি। তাদের দু একজন ব্যাটার বাদে কার কার নাম নিব, আসলে সবাই তো খারাপ করতেছে, দু একজন ব্যাটার বাদে সবাই যাচ্ছে তাই খেলতেছে। তো যাচ্ছে তাই খেলার সাথে আসলে India র যে ফর্ম চলতেছে তার সাথে জেতা খুবই কষ্টকর। প্রপার প্ল্যানিং করতে হবে, প্রপার ব্যাটিং করতে হবে, প্রপার বোলিং করতে হবে। আর ফিল্ডিং যাচ্ছে তাই যে ফিল্ডিং ক্যাচ মিস, ওইটা যদি আপনি আবার India র সাথে করেন, আপনি যদি India র একটা ক্যাচ মিস করেন মনে করবেন যে দশটা ক্যাচ মিসের সমান, আপনার আর জেতার সুযোগ নাই। ওই পরে যে ফিল্ডিংটুক করবেন না ওইটাও বাড়তি। ধরেন প্রথম ওভারে যদি ক্যাচ মিস হয়, ওই সময় ওইটা চলে আসা ভালো যে ভাই আমরা আর খেলতাম না, ক্যাচ মিস হয়েছে তার মানে আমরা হেরে গেছি, জায়গা বাকি বিশ ওভার ফিল্ডিং করা, উনিশ ওভার ফিল্ডিং করার দরকার নাই, এই হইছে অবস্থা। তো যাই হোক, এই সব কিছু যদি ভালো হয় তাহলে হয়তো India র সাথে জেতার সুযোগ আছে, আর না হলে জেতার সুযোগ নাই। Bangladesh এর বিশ্বকাপ মিশন হয়তো ওইখান থেকে শেষ। পরে একটা রিচুয়ালি ফর্মালিটি পালনের জন্য খেলা খেলতে হবে নেক্সট ম্যাচ, কিন্তু তাতে আর কোনো হিসাব নিকাশ থাকবে না আর কি। কালকে ম্যাচটা জিতলে পরবর্তীতে একটা হিসাব নিকাশ থাকবে, আমরা সমর্থকরা আসলে একটা হিসাব নিকাশ নিয়ে বসতে পারবো যে এটা করলে ওইটা হবে, ওইটা করলে ওইটা হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে, আইকন স্পোর্টসের সঙ্গেই থাকুন।